আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আপনার মেয়েকে আপনি পর্দা করান না, আপনার বিবি পর্দা করে না, আপনার মেয়ে কোথায় যায়, বিবি কোথায় যায় আপনি জানেনও না। আপনার মেয়েকে দিয়েছেন পুলিশে, আপনি দায়ুস। আপনার মেয়ে ফুটবল খেলে, আপনি দায়ুস। ঠিক না বা ঠিক? বাপ আবার মেয়ের ফুটবল খেলা দেখে আর তালি দেয়, গোল। একটা বেপরদিগি মেয়ে যখন বেপর্দায় হাঁটে, সরাসরি কোথায় যাবে? আপনার মেয়েটাকে আপনি পর্দায় রাখেন। মেয়েদের চুল পর্দা, চেহারা পর্দা। কয় চেহারা ঢাকা রাখা যাবে, যে মোল্লা বলে থাপড়ায় গালে দাঁত ফেলে দাও। একটা মেয়ে সুন্দরী কি দেখে মানুষ? আরে কি দেখে? কি দেখে বলে মেয়েটা সুন্দর? চেহারা। রাসূলের সময় কৃতদাসীরা চেহারা খোলা রাখতো, লিন্ডিরা। আর সেই মাসলা এনে লাগায়া দিছে সতী সাধ্যী নারীদের সাথে। রাসূলের একজন বিবিও চেহারা খোলা রাখতেন না, কোন নেককার বিবিরা চেহারা খোলা রাখতেন না। চেহারাকে বলা হয় কুইন অফ বিউটি, সৌন্দর্যের রানী কোনটা? কথা কন না কেন? মুখমণ্ডল। একটা মেয়ে সুন্দর, ছেলে সুন্দর, কি দেখে বলবেন? এই ভাইয়ের সুন্দর কি দেখে বলবেন? না পিঠ পিঠ দেখে কইবেন? দেখি পিঠ উঠা উঠায় দাও, তুমি সুন্দর নাকি দেখি। কি আজীব তামাশা। পর্দানিশীন করবেন আপনার মেয়েকে, আপনার ছেলেকে আপনি পর্দানিশীন করবেন। খাস সাথে নাফসিক, আপনি আপনার ঘরকে কোরআনের দিকে আনেন। আমরা যে ভাইয়েরা এখানে বসেছি আজকে, আপনাদের ধৈর্য আমাকে মুগ্ধ করেছে। দীর্ঘ সময় ধরে আপনারা বসে আছেন, কোনো ডায়াবেটিস রোগীও নাই আপনাদের মধ্যে। আর যান ছিল মাঝে মধ্যে ও গিয়া তুমি যে।